জুয়েল, শ্রমিক সংঘাতের পর সকালে এখন পরিস্থিতি কেমন দেখছেন, আর বাস চলাচল কি শুরু হয়েছে কিনা, পরিস্থিতি স্বাভাবিক হয়েছে কিনা?
আসলে গত রাতে যে বাস শ্রমিক এবং সিএনজি শ্রমিকদের মাঝে যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং এই ঘটনায় কিন্তু বাসে অগ্নিসংযোগ এবং ভাঙচুরের প্রতিবাদে কিন্তু ভোলা বাস মালিক সমিতির পক্ষ থেকে কিন্তু ভোলার সকল রুটে কিন্তু বাস চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে এবং এই বন্ধ করে দেওয়ার ফলে কিন্তু এই এই রুটে যেসব যাত্রী রয়েছে তারা কিন্তু চরম দুর্ভোগে রয়েছে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এবং আমরা কিন্তু সকাল থেকে দেখতে পেয়েছি যে ওই ভোলার যেই বাস মালিক বাসের স্ট্যান্ড রয়েছে বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল বাস স্ট্যান্ড, সেখানে কিন্তু আমরা দেখেছি হাজারো যাত্রী কিন্তু এসেছে যারা ঢাকা, বরিশাল সহ বিভিন্ন এলাকা থেকে এসেছেন এবং তারা ভোলার যে সাত উপজেলার বিভিন্ন এলাকায় যাওয়া যাওয়ার জন্যই মূলত কিন্তু এই বাস স্ট্যান্ডে এসেছেন, কিন্তু তারা বাস চলাচল বন্ধ থাকার কারণে কিন্তু তারা গন্তব্যে আসলে অনেক দুর্ভোগে পড়েছেন এবং বিকল্প পথ হিসাবে কিন্তু অনেক যাত্রী আমরা দেখতে পেয়েছি যে তারা কিন্তু থ্রি হুইলার এবং মাইক্রোবাস এবং অনেকে দেখেছি যে প্রাইভেট কার রিজার্ভ করে কিন্তু তারা অধিক টাকা খরচ করে কিন্তু তারা গন্তব্যে পৌঁছেছেন। এবং স্যার আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি, ভোলার যে গত রাতে সিএনজি চালক এবং বাস শ্রমিকদের মধ্যে যে সংঘর্ষের ঘটনাটি ঘটেছে, এই ঘটনায় কিন্তু দুটি বাস এবং বেশ কয়েকটি বাসে কিন্তু ভাঙচুর করা হয়েছে। এর মধ্যে কিন্তু দুটি বাস সম্পূর্ণ পুড়িয়ে দেওয়া হয়েছে এবং বেশ কয়েকটি সিএনজিও কিন্তু অগ্নিসংযোগের ঘটনাও কিন্তু ঘটেছে এবং এই ঘটনায় কিন্তু উভয় পক্ষের প্রায় অর্ধ শতাধিকের মতো কিন্তু আহত রয়েছে এবং আহতরা ভোলা এবং বরিশাল সহ বিভিন্ন এলাকায় কিন্তু চিকিৎসা দিন রয়েছেন রয়েছেন। সোহান।
জুয়েল, ধন্যবাদ আপনাকে।